অহি অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস তিয়াসী মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া তোমায় নিঠুর পীর বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুরু শয়ন তব গলাই গলাই বাসুনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মরুতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে মরে না জানি কিসের রাশি লেগেছি কি ভালো হে জীবনাদ আমার রজনী আমার প্রভা আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসী বরষা শরতে বসন্তী শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনিছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুমতলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ বন বনবনে কি দেখেছ বোধ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজা দিন সেবাহীনরা কতবার বার ফিরে গেছে না অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজনী বিপিনে ফুটে তোমার কানুনে সেচি বাড়ি গিয়া ঘুমাই পড়েছি ছায়াই পড়িয়া বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মন যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জ ভিসার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো শোভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মরে নতুন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে